বিরতির পর স্বাগত। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ, বাংলায় দিকে দিকে বিক্ষোভ কর্মসূচি চলছে। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে সক্রিয় ইডি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে ফাইল গেল দিল্লিতে। প্রাক্তন অধ্যক্ষের দুর্নীতি নিয়ে এবার আসরে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। সন্দীপ ঘোষকে দ্রুত জেরা করতে চায় ইডির গোয়েন্দারা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর কাণ্ড কিন্তু এক প্রকার গোটা দেশ জুড়ে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে আহ তোমার উত্তাল গোটা দেশ, এবং তারই মধ্যে এই যে সন্দীপ ঘোষ বা প্রাক্তন অধ্যক্ষ, আহ যাকে কেন্দ্র করে কিন্তু আরো জোরালো হচ্ছে বেশ কিছু অভিযোগ। আহ বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে তোমার বা গতকালকেও একটি যে ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, সেই ভিডিওকে কেন্দ্র করে এই ঘটনার মোড় কোন দিকে যাচ্ছে তা নিয়েও কিন্তু শুরু হয়েছে নতুন করে জল্পনা। বিশেষ করে এই যে ইডির তল্লাশি, সেই তল্লাশির পরপর এবার দুঃখিত সিবিআই এর এই যে অভিযান চলছে, সেই অভিযানের পরপর তোমার এবার আরজিকর কাণ্ডে তোমার জিজ্ঞাসাবাদের কথা এই মুহূর্তে উঠে আসছে। বিশেষ করে তোমার বেশ কিছু দিক এই মুহূর্তে উঠে এসেছে। আরজিকর কাণ্ডের যারা অন্যান্য কর্তারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে বলেও খবর মিলছে। বিশেষ করে দেখো, এই ক্ষেত্রে সন্দীপ ঘোষ তিনি একা নন, অনেকেই জড়িত রয়েছেন। গতকালকের যে ভিডিও আমরা দেখেছি, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড, কিন্তু তারপরও আরজিকর কাণ্ডে মেডিকেল কলেজ হাসপাতালে যে দুর্নীতি, সেখানে ঘুঘুর বাসায় সিবিআই এর ঢিল যে পড়েছে, আর এই ঢিল পড়া মাত্রই এমন অনেক অনেক চরিত্র তোমার উঠে আসছে যারা রীতিমতো পশ্চিমবঙ্গের বুকে একটা বিশিষ্ট চরিত্র। গোয়েন্দা সূত্রে এমনটাই খবর। আরজিকরের যে ফরেন্সিক মেডিসিন মেডিসিনের চিকিৎসক বা শিক্ষক চিকিৎসক দেবাশিস সোম, তার নাম আহ যেরকম এই মুহূর্তে উঠে আসছে, যেখানে গতকালকে আহ দুঃখিত গত রবিবার দিন রাত প্রায় এগারোটা এগারোটায় নিজাম প্যালেসে থেকে তাকে ছাড় ছাড়া হয় এবং তারপরে সোমবার সকাল সকাল ফের তিনি হাজিরা দেন। সিবিআই এর হাতে বেশ কিছু ভিডিও ফুটেজ উঠে যায়, সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং এই যে সিসিটিভি ফুটেজ ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, সেখানে যে লক্ষ্য করা গেছে যে সেই সময় ওই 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 সন্দীপ ঘোষ তিনি ছিলেন, তারপরেই কিন্তু তাকে জিজ্ঞাসা করার কথা এবার উঠে আসছে ইডি সূত্রে। বিশেষ করে আরজিকর মামলায় এবার সক্রিয় হয়ে উঠেছে ইডি, কারণ এই ঘটনার মোড় কিন্তু একের পর এক অন্যদিকে ঘুরতে চলেছে, তাই মোড় যাতে ঘুরে না যায়, এই যে গতকালকের এই ভিডিওর পরে রীতিমতো একশো আশি ডিগ্রি টার্ন করে নিয়েছে আরজিকরের ঘটনা, তা যাতে আর না হয়, সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবার আহ তোমার যাতে তোমার সমস্ত প্রমাণ যাতে উঠে আসে কেন্দ্রীয় আধিকারিকদের হাতে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে, তার জন্য ইতিমধ্যে সেই ফাইল দিল্লিতে পৌঁছে দেওয়া হয় এবং প্রাক্তন অধ্যক্ষের যে দুর্নীতি, যে দুর্নীতিতে জড়িয়ে গেছে গোটা আরজিকর কলেজ, সেই দুর্নীতি এবার প্রকাশ্যে আসবে ইডির এই তদন্তের পর, এমনটাই মনে করা হচ্ছে। তবে সন্দীপ ঘোষকে যেরকম দ্রুত জেরা করতে চাইছে ইডির গোয়েন্দারা, তার সাথে এই ঘটনায় যে বা যারা জড়িত রয়েছে তাদের প্রত্যেককেই জেরা করা হবে সমানভাবে, এমনটাই কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। বিশেষ করে নিজাম প্যালেসে জিজ্ঞাসাবাদের জিজ্ঞাসাবাদ যেরকম চলছে, সেখানে দেবাশিস আহ দেবাশিস সোম তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, সেখানে সিবিআই এর মুখোমুখি হয়, সিজিও কমপ্লেক্সে যেতে হচ্ছে যাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। চিকিৎসক খুনের যে তদন্ত, সেই তদন্ত কিন্তু চলছে। অন্যদিকে দেখো, স্বাস্থ্য দপ্তরের এই যে দুর্নীতি, সেই দুর্নীতির তদন্তে একেবারে বলা যায় যে গতকাল সকাল থেকে শিক্ষক, চিকিৎসক তথা স্বাস্থ্য কর্তারা যারা ছিলেন তাদের যেন চাঁদের হাট লক্ষ্য করা গেছে। মেডিকেল সুপার সঞ্জয় বশিষ্ঠ, তিনি ছিলেন সদ্য প্রাক্তন মেডিকেল সুপার, তাদের প্রত্যেকের সাথে কথা হচ্ছে। সিবিআই এর যে দুর্নীতি দমন শাখা রয়েছে, তদন্তকারীরা তারা এই জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। আরজিকরের বর্তমান অধ্যক্ষ যিনি রয়েছেন মানস বন্দ্যোপাধ্যায়, তাকেও ডেকে পাঠানো হয়েছে, দীর্ঘক্ষণ কথা বলা বলে সিবিআই। ইতিমধ্যে সকলের যে বয়ান, সেই বয়ান রেকর্ড করা হচ্ছে, লিপিবদ্ধ করা হচ্ছে। সিবিআই এর অতিরিক্ত অতিরিক্ত যে ডিরেক্টর মনোজ শশীধর, তিনি দিল্লির সদর দপ্তর থেকে ইতিমধ্যেই চলে এসেছেন কলকাতাতে। আজকে সকাল থেকেও চলছে একইভাবে জিজ্ঞাসাবাদ এবং সন্দীপ ঘোষকে তো জিজ্ঞাসাবাদ চলছেই, তবে শুধুমাত্র সন্দীপ ঘোষের দ্বারা একা নয়, এই পুরো তদন্ত বা এই এই পুরো দুর্নীতি, তার জন্য এই তদন্তের যে ব্যয়ভার সেটাকে আরো বাড়ানো হচ্ছে। দুর্নীতিতে জড়িত রয়েছে সন্দীপ ঘোষ যেরকম, তার সাথে আরো অনেক অনেকে জড়িত রয়েছেন, এমনকি সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বেশ কিছু ব্যবসায়ী ঠিকাদাররা পর্যন্ত জড়িত রয়েছে। তিনটি সংস্থার নামে ইতিমধ্যে মামলা রুজু করা হয়েছে, যদিও সেই জায়গাতে দাঁড়িয়ে কোন তিনটি সংস্থা, কোন তিনটি ব্যবসায়ী প্রতিষ্ঠান তা এখনো পর্যন্ত প্রকাশ্যে আনেনি ইডির আধিকারিকরা। তবে সূত্রের খবর যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে তাদের যে ব্যবসায়ীরা রয়েছেন, ঘনিষ্ঠ ব্যবসায়ীরা, সেই তিনটি সংস্থার মাধ্যমে যে আর্থিক দুর্নীতি, সেই আর্থিক দুর্নীতিটা চলতো বা কালো টাকার যে লেনদেন সেটা হতো ওই ব্যবসায়ীদের মাধ্যমে। প্রাথমিক যেটা তথ্য মিলছে, সেই প্রাথমিক তথ্যের পর আমরা জানতে পারছি যে সন্দীপ ঘনিষ্ঠ বেশ কিছু ব্যবসায়ী রয়েছেন, তাদের নাম চন্দন লোহ এবং তার স্ত্রী ক্ষমাকে সিবিআই এর ইতিমধ্যেই নিয়ে যাওয়া হয়েছে নিজাম প্যালেসে। সেখানে ইডির আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছেন। দুর্নীতির এই যে কালো টাকা, সেই টাকার সংস্থা কোথায়, কোনখান থেকে এই টাকার উৎস, ব্যাংক অ্যাকাউন্টের নথি কি রয়েছে, সবটাই কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে সন্দীপ ঘোষ যেরকম তার কথাবার্তাতে বেশ কিছু অসংলগ্নতা ধরা পড়েছে, আহ তাই সেই জায়গাতে এবার ইডির হাতে চলে গেছে পুরোপুরি তদন্ত ব্যয়ভার, তাই তারা এবার জোর কদমে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তবে এই ঘটনাতে একের পর এক যেন সুতো টানতে বেরিয়ে আসছে, একের পর এক নাম এবং একের পর এক তোমার রহস্য কিন্তু উন্মোচন হচ্ছে ক্রমশ। তবে কলকাতা বা তিলোত্তমা কিন্তু আজও পর্যন্ত কেঁপে রয়েছে, তারা কিন্তু কোন রকম ভাবে এই ঘটনাকে এখানেই শেষ দেখতে চায় না। এর একেবারে শেষ মুহূর্তে গিয়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যাতে উপযুক্ত শাস্তি প্রদান করতে পারে অভিযুক্তদের, সেই দাবি কিন্তু বারবার তুলছে কলকাতার চিকিৎসক পড়ুয়া থেকে শুরু করে সাধারণ নাগরিকরা। আজকের দিনে দাঁড়িয়েও তাদের বেশ কিছু কর্মসূচি রয়েছে, আন্দোলন অভিযান রয়েছে। বেশ কিছুদিন আগেও যে শহরবাসীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল সিসিটিভি ক্যামেরা, সেই সিসিটিভি ক্যামেরা নিয়েও এক প্রকার ক্ষোভ লক্ষ্য করা যাচ্ছে। সব মিলিয়ে দাঁড়িয়ে আরজিকর কাণ্ডের, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে খুন এবং নির্যাতনের ঘটনা সেখানে মানুষের দাবি আরো জোরালো হচ্ছে। আর মানুষের দাবির সাথে যাতে গোয়েন্দারাও এই তদন্তকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে এবং উপযুক্ত যাতে শাস্তি প্রদান করে, সেই দাবি উঠে আসছে আজকে গোটা দেশ থেকে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ সন্দীপ ঘোষকে দ্রুত জেরা করতে চায় ইডির গোয়েন্দারা। আরজিকর কাণ্ডে এবার সক্রিয় ইডি, সন্দীপ ঘোষের বিরুদ্ধে ফাইল গেল দিল্লিতে। খুব দ্রুত এই তদন্ত চাইছে এবার গোটা দেশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।